আল-আমিন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আমি এখানে এসেছি, এতগুলো ফুলের মাঝখানে এসেছি, ভালো তো থাকতেই হবে। আর ফুল কার না ভালো লাগে।
ধন্যবাদ।
এই যে আপনি ফুলের শেড করেছেন খুব সুন্দর করে, আপনি পলিশেডও করেছেন, তো এই ফুলের ব্যবসায় কেন আসা?
আসলে অ্যাকচুয়ালি আমি ঢাকাতেই লেখাপড়া শেষ করছি। আমার ইচ্ছা সবসময় স্বাধীন পেশা। আমার যাতায়াত ছিল শাহবাগে। শাহবাগে 2014 সালে মোটামুটি ফুলের যত দোকান আছে তাদের সাথে ভালো একটা সম্পর্ক। ওইখানে দেখি অল্প সময়ে সামান্য পুঁজিতে একটা স্মার্ট ইনকাম আছে। তারপর 2014 থেকে শুরু করলাম আস্তে আস্তে অল্প করে। আর আমি বিশেষ করে পাইকারি ব্যবসায়ী।
হুম হুম হুম
আমাকে গদখালি থেকে জীবননগর, ঢাকা সাভার থেকে আমার কাছে ফুল ফোটায়, ওইখান থেকে আমি ফুল সারা দেশে সাপ্লাই দিই।
হুম হুম হুম
ওইভাবে আস্তে আস্তে শুরু করে ইনশাল্লাহ 2016 সালে ভালো একটা পজিশনে চলে গেছে। এখনও ভালো ব্যবসায় ভালো পজিশনে আছি।
হুম হুম হুম।
তো সেইখান থেকেই আমার মোটামুটি এই ব্যবসা এবং ফুলের উপর ভালোবাসা তৈরি হয়। সেই ভালোবাসা থেকেই আজকের এই পর্যায়ে এই প্রতিষ্ঠান করছি।
তারপর আপনি এই ফুলের চাষ কবে থেকে শুরু করলেন?
2021 সাল থেকে শুরু করছি রজনীগন্ধা এবং গোলাপ দিয়ে।
কতটুকু জমি আছে এখানে?
আমার এই শেডটা আছে 1 একরের উপরে, তাছাড়া সাইডে আরও আছে আরেক একর, সেটাই রজনীগন্ধা, গ্যালোডিয়াস গোলাপ আছে,
হুম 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 হুম। তাহলে আপনার কি কি জাত আছে এখন ফুলের?
Herlan, be a show stealer.
Available at Herlan stores.
Gerbera আছে, গোলাপ আছে, চায়না গোলাপ আছে, রজনীগন্ধা, গ্যালোডিয়াস, চন্দ্রমল্লিকা, কাঠগোলাপ, এ কটা বর্তমান রানিং।
বাহ, তাহলে তো অনেক ফুল নিয়ে আপনি কাজ করছেন।
হ্যাঁ।
এই যে আপনি ফুলের কাজে আসলেন, তো ফুল বিক্রি করা এবং ফুল চাষ দুটো তো এক নয়, সেক্ষেত্রে আপনি এই চাষটা শিখলেন কিভাবে, কার মাধ্যমে শিখেছেন?
চাষটা আসলে ফুল বিক্রি করে আমি বিভিন্ন বাগানে ভিজিট করছি। তারপরে আমি যখন করোনাকালে আসছি, নড়াইলে কৃষি অফিসের সাথে মোটামুটি যোগাযোগ করছি। তারা আমাকে অনেক প্রকার পরামর্শ এবং হেল্প করছে।
আমি উপসহকারী কৃষি officer Badal Kumar Biswas, Maijpara union, Maijpara block. আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের একটা কৃষক আল-আমিন মোল্লা, উনি ফুল চাষ করছেন। আমরা উপজেলা কৃষি অফিস সবসময় আমাদের যে সমস্ত উদ্যোক্তা আছেন যারা কৃষিকাজে আগ্রহী, নতুন নতুন ফসল চাষে, তাদেরকে আমরা পরামর্শ দিই এবং সহায়তা করি তারা যাতে তাদের কৃষিটাকে বাণিজ্যিক কৃষিতে রূপান্তর করতে পারে। এখানে আমরা আল-আমিন সাহেবকে যে ফুলের বাগান, এখানে ফুলের চাষ করার জন্য তাকে আমরা যে ফুলের চারা, সেই চারাটা কোথা থেকে পাওয়া যাবে, কিভাবে চারাটা সংগ্রহ করলে ভালো হবে, সেই বিষয়গুলো তাদেরকে আমরা পরামর্শ দিই। তারপরে এখানে আমাদের যে মাটির ব্যবস্থাপনা আছে, সে মাটিতে তারা কিভাবে চাষ করবে, কি সার ব্যবহার করবে, সেই বিষয়গুলো আমরা পরামর্শ দিয়ে থাকি। এবং সাথে আমাদের যে রোগ পোকা আছে, ফুল চাষ করতে যে প্রতিবন্ধকতা, বিশেষ করে সেই রোগ পোকা সম্পর্কে আমরা নিয়মিত আমাদের যে কৃষকরা আছেন বা আমাদের আলামিন ভাই আছেন, ওনাকে আমরা পরামর্শ দিচ্ছি।
সে আমাকে যথেষ্ট সুপরামর্শ দিয়েছে। আস্তে আস্তে যেহেতু আমার এলাকায় একবারেই নতুন এই চাষটা, নানা প্রতিবন্ধকতা আছে, সেই প্রতিবন্ধকতা ধাপে ধাপে করে আস্তে আস্তে এগোচ্ছি, ইনশাল্লাহ ভালো কিছু হবে।
আচ্ছা, আপনার যেহেতু অনেক ফুলের গাছ, যেহেতু আমরা এখানে দাঁড়িয়ে আছি, যদি এই ফাঁকে একটু জেনে নেই যে জারবেরা ফুটিয়েছেন, একদম কোনো গাছ বাদ নেই এবং প্রত্যেকটি গাছে ফুল রয়েছে, আলহামদুলিল্লাহ, এবং মাশাআল্লাহ এত সুন্দর, মানে ধাপে ধাপে প্রত্যেকটি রং এত সুন্দর লাগছে।
হুম হুম হুম।
এই পরিচর্যাটা কিভাবে করতে হয়?
এই পরিচর্যাটা প্রথমে আমার জারবারাটা হলো আমাদের দেশের ফুল না, এটা নেদারল্যান্ডসের থেকে প্রথম এর উৎপাদন হয়। তারপর আমাদের দেশে বিভিন্ন দেশের আবহাওয়ার সাথে অ্যাডজাস্ট হয়।
হুম হুম হুম
সাধারণত 25 থেকে 30-এর ভিতর তাপমাত্রা থাকলে সেখানে জারবারাটা ভালো হয়। তো জারবারার যে চারাটা আমরা রোপণ করি তার আগে আমাদের সবার আগে সেট করতে হবে, কারণ এই চারার সবচেয়ে বড় শত্রু হলো বৃষ্টির পানি।
হুম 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 হুম
বৃষ্টির পানিতে চারায় লাগলে চারা মারা যাবে। এবং মাটি থাকতে হবে সবসময় বেলে দোআঁশ, মানে মাটিতে রসটা যাতে পানি দিলেই চুষে নিতে পারবে এইভাবে।
হুম হুম হুম
এবং চারাটা রোপণ করার আগে মাটি আপনাকে ভালো করে প্রস্তুত করতে হবে।
কিভাবে প্রস্তুত করতে হবে?
সাধারণত আমাদের জৈব সার যেরকম গোবর সার আছে এবং ভার্মি কম্পোস্ট আছে, ট্রাইকো কম্পোস্ট, এগুলো দিতে হবে।
হুম হুম হুম
তাছাড়াও সামান্য পরিমাণ টিএসপি পটাশ, এগুলো দিয়ে প্রথমে ভালো করে মাটি চাষ দিতে হবে।
এই যে বেড করেছেন, এটাও কি গুরুত্বপূর্ণ একটা ধাপ?
হ্যাঁ, অবশ্যই গুরুত্বপূর্ণ। এটাই জারবারার প্রথমে যে বাণিজ্যিকভাবে কেউ চাষ করে এই বেডটা ভালোভাবে, এখানে আমারও ভুল আছে কিছু, মানে যেভাবে করা, এই বেডটা করতে হবে আরও গভীর এবং বেডটার মাটি আরও উঁচু হতে হবে।
হুম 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 সার প্রয়োগ করতে হয়?
হ্যাঁ, অবশ্যই সার প্রয়োগ করতে হবে।
কতদিন পর পর আপনার সার প্রয়োগ করতে হয়?
এটা শীতকালে প্রতি মাসে দিতে হয়, আর গরমকালে গাছের গ্রোথ এবং যেহেতু তাপমাত্রা এবং বৃষ্টিরই থাকে, গাছের দিকে তখন খাবার দিতে হয়।
হুম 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 আচ্ছা।
মানে কারণ যদি বেশি খাবার দিই তখন আমার শিকড় পচে যে গাছ মারা যাবে।
হুম হুম হুম
শীতকালে আমি যত খাবার দিই না কেন ক্ষতি হবে না, কিন্তু গরমকালে অনেক হিসাব করে দিতে হয়।
ক্ষতি হবে না। হুম। এই যে শীত এবং গরমকাল বলছেন, জারবেরা কি সারা বছর ফুল দেবে?
হুম। হ্যাঁ, 12 মাস এটা ফুল দেবে।
তাহলে তো আপনার পরিচর্যা সর্বক্ষণিক করতে হয়, সেক্ষেত্রে কি এখানে আপনি ছাড়াও কেউ পরিচর্যা করার মানুষ আছে?
হ্যাঁ, আমার এখানে নিয়মিত একজন লোক রাখা আছে, সবসময় সে তা পরিচর্যা করে এবং এমনি বাড়তি যেগুলো করতে হয়, বাড়তি লেবার নিতে হয়, ওই আগাছা পরিষ্কার, সে সময় অনেক বাড়তি লোক নেওয়া হয়।
হুম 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 হুম
মোহাম্মদ কিবির মোল্লা, বাড়ি কাটারবেড়িয়া। দীর্ঘদিন ধরে আমি ফুলি বাগিচায় কাজ করি।
এসব ওষুধ মষুধ দিয়ে আমি ফুলি বাগিচা কাজ করি। হাফ বেলা কাজ করে আমি 300 টাকা করে পাই। 300 টাকা নিয়ে পরিবার নিয়ে ভালো আছি আমি।
এবার আমি যখন প্রথম আসলাম, আপনার এই বাগান যখন একটু প্রথমে ঘুরে দেখছিলাম, তখন দেখলাম শুধু এই জারবেরার শেডটাই করা, অন্যগুলো কিন্তু আপনার খোলা আকাশের নিচেই আছে। এই শেডটা যে করেছেন, এইটার কারণ কি?
তাপমাত্রা এবং বৃষ্টির পানি, এই জারবেরা, হ্যাঁ হ্যাঁ, বৃষ্টির পানিটা হলো জারবেরার জন্য বেশি ক্ষতি, যার কারণে বৃষ্টির পানিটা যেন না লাগে এই জন্য বৃষ্টি।
এটাকে রক্ষা করে। কি পরিমাণ খরচ হয়?
এই এক বিঘে সেট করতে গেলে আপনার 6 থেকে 7 লক্ষ টাকা খরচ হয়।
এছাড়া আপনার গাছ বাবদ মানে সবটুকু মিলিয়ে যদি একটু খরচটা জানতে চাই।
এভারেজ আমার এই 40% মানে জারবেরা কমপ্লিট করে উঠতে 12 লক্ষ টাকা খরচ হয়েছে।
12 লক্ষ টাকা খরচ হয়েছে।
হুম।
এখানে দাঁড়িয়ে অনেকক্ষণ কথা বলছি, একটু হেঁটে ঘুরে দেখি, একটু ফুলের কাছেও যাই, চলুন একটু এগিয়ে যাই।
আচ্ছা ঠিক আছে, আসেন, ধন্যবাদ। ওকে।
কৃষিকাজ মানেই আমি যেখানেই যাই সেখানেই কৃষকদের কাছে শুনি যে যত্ন করতে হয় একদম সন্তানের মতো। এই যে জারবেরাগুলো ফুটে আছে, আমার দেখে মনে হচ্ছে কতটা পরিচর্যা থাকলে এত বড় বড় এত সুন্দর জারবেরা ফুটেছে। এখানে অনেক রঙের দেখতে পাচ্ছি ভাইয়া, তো এখানে কি আপনার এই রং ভেদে কি তাদের জাতের ভিন্নতা আসে?
আসলে জাতের ভিন্নতা নেই, শুধু কালারটাই ভিন্ন, আর রং ভেদে একটু ভিন্নতা আছে।
হুম
তো এক একটা আবহাওয়ায় এক এক ধরনের ফুলের প্রোডাকশনটা বেশি হয়। যেরকম লাল কালারের ফুলটা ওইটা শীতের সিজনে একটু বেশি হয়, সাদাটার প্রোডাকশন শীতে একটু কম, এবং এই অরেঞ্জ, হলুদ, আবার পিঙ্ক এগুলো স্বাভাবিক সারা বছর সমপরিমাণ দেয়।
হুম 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 হুম
আর তাছাড়া এর পরিচর্যাটা বলতে মানে নিয়ম মাফিক করতে হয়।
হুম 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 হুম
প্রতি সপ্তাহেই এর কীটনাশক দিতে হবে, কারণ এই ফুলটা খাওয়ার বা কোনো ব্যবহারই না, এটা হলো সৌন্দর্য। যদি ফুলটা আপনার একটা স্পট হয়ে যায় আপনি কিনতে চাবেন না।
হুম। যেমন এই যে এই ফুলটা একদম পরিষ্কার, মানে দেখেই মনে হচ্ছে যে একদম খুব সুন্দর।
হুম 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 হুম। যার
আবার এই ফুলে একটু কালো দাগ আছে, এই ফুলটাতে একটু কালো দাগ আছে।
হুম হুম কারণ এই ফুলটা আর এই ফুলটা একটু বয়স হয়ে গেছে, এই ফুলটা হারভেস্ট করার দরকার ছিল আরো 5-7 দিন আগে।
আচ্ছা,
এই ফুলটা 2-1 দিনের ভিতরে হারভেস্ট করলে এরকম এই ফুলটা এরকম কালার থাকতো।
এরকমই থাকবে। আচ্ছা আচ্ছা। আর এগুলো তো ছোট না?
হ্যাঁ, এগুলো ওই ফুলটা হারভেস্ট করার 2 দিন পরে এটা হারভেস্ট করতে হবে।
আচ্ছা, এই যে হারভেস্টের কথা আসছে, তাহলে আপনি গাছ রোপণ করার কতদিন পরে ফুল আসে গাছে?
এই গাছটা রোপণ করার 80 দিন থেকে কম বেশি ফুল দু একটা করে আসতে থাকে। এছাড়া 100 দিন পার হলে স্বাভাবিকভাবে আমাদের ফুলটা আসে।
তার মানে কি একটা গাছ থেকেই সারা বছর ফুল ফুটছে?
একটা গাছ থেকে সারা বছর ফুল ফুটছে না। ধরেন আমি যখন চারাটা রোপণ করছি অনলি একটা গাছ ছিল, এর থেকে সাইডে আরও গাছ আসছে।
হুম
গাছ আরও বাড়বে, মানে একটা গাছে অনেকগুলো চারা দেবে, সেখান থেকেই ফুল সারা বছর না অবশ্যই।
হুম হুম হুম। আচ্ছা, আমি একটু বসে দেখি। এই যে ধরুন এই একটা ডাল যদি রোপণ করা হয়, এরকম কি একটা ডাল রোপণ করা?
হ্যাঁ, একটা চারার ডাল না, হ্যাঁ একটা।
আচ্ছা, এই একটা চারা রোপণ করা হয়েছে, সেখান থেকে আপনার আশেপাশ দিয়ে সব ছড়িয়ে যায়।
হুম হুম, হ্যাঁ, শাখা হয়ে অনেক বড় একটা ঝাড় হবে।
হুম হুম হুম
এই চারাটা যদি প্রাকৃতিক কোনো দুর্যোগ, বন্যা বা বড় ধরনের ক্ষতি, জলোচ্ছ্বাস না হয়, এই চারাটা মিনিমাম 5 বছর থাকবে এখানে।
হুম।
আর এখান থেকে বড় বড় একটা ঝাড় হবে, সেখান থেকে নিয়মিত ফুল আসবে সবসময়।
আচ্ছা, আরো আরো বড় ঝাড় হবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, চলুন উঠি। এটা দেখিয়ে দিলাম, কারণ হচ্ছে এত গোছালো হয়ে আছে এবং এত ঝাড় হয়ে আছে, একটা যে চারা এখানে এটা বোঝা যাচ্ছে না, এই জন্য।
হুম। আর আপনি দেখেন এই গাছের ফুলটা কি পরিমাণ আসছে। এই ফুলটা আমি হারভেস্ট করব, এই ফুলটা এক সপ্তাহের ভিতরে হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এর 3-4 দিন পরে এই যে এ দেখেন আবার কড়ি আছে রানিং, একবারে এর নিচে আবার কড়ি আছে, মানে প্রতিটা রানিং থাকবে সব সময়, ফুল এখানে নিয়মিতই থাকবে।
হুম হুম হুম। একদম একদম কুড়ি নিচ থেকে। হুম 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 হুম। এই যে আপনি বললেন যে হলুদ, কমলা এবং হচ্ছে গোলাপি, এই তিনটি হচ্ছে আপনার রংটা সারা বছর থাকে, কিন্তু বাজারে তো লালের চাহিদা অনেক বেশি।
হুম হুম। মানে উৎপাদন সারা বছর সব ফুলই থাকে, কম আর বেশি, মানে একবারে যে থাকে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। রং ভেদে কি দামের তারতম্য আসে?
হুম। হ্যাঁ, রং ভেদে মানে এক এক সময় এক এক রকম। যেরকম সাদা ফুলটা, শীতকালে সাদা ফুলটার চাহিদা একটু কম থাকে, কারণ শীতকালে সব ধরনের ফুল পাওয়া যায়।
হুম।
কিন্তু এখন অন্য কোনো ফুল নাই, শুধু জারবারাটাই বেশি পাওয়া যায়। আর সাদা ফুলটা ধরেন 15ই আগস্টে যেসব ডালাগুলো হয়, সাদার ডিমান্ড সবসময় বেশি থাকে। তাছাড়া বিভিন্ন শোক দিবসের অনুষ্ঠান যেখানেই যায় না কেন সাদার ডিমান্ড সবসময় বেশি।
এই যে গোলাপিটাও কি সুন্দর হয়ে ফুটে আছে। এই যে আপনার জারবেরা করছে, এটাও বড় হয়ে এরকম রং হয়ে যাবে না, যেহেতু দুটোর রং তো আলাদা।
না, এটা এটা আলাদা রং, ওটা রং, এটা আলাদা কালার, ওটা গাঢ়, এটা হালকা।
আচ্ছা, এটা আলাদা, এটা আলাদা। আচ্ছা আচ্ছা, আবার গোলাপির মাঝখানেও আবার ভাগ আছে।
হ্যাঁ। হুম হুম।
চারার ক্ষেত্রে চারার দামে কি কোনো তারতম্য আসে?
না, চারা টিস্যু কালচার থেকে চারা নিলে কোনো চারা দায়ী নাই, একই রেট। মানে ইন্ডিয়া থেকে চারা আনা তো ডলারের দাম যখন কম বেশি থাকে ওই হিসাবে চারার দাম কম বেশি আসতে পারে, তাছাড়া এমনি কোম্পানির রেট একই।
হুম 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 হুম। আচ্ছা, গাছ তো সব দেখতে একই রকম, কিন্তু আমি দেখছি আপনি এক রোতে, যেরকম এই রোতে আপনি শুধু কমলা লাগিয়েছেন, আবার ওই রোতে হলুদ, এরকম সারি সারি করে আপনি একটা সারিতে একটা রঙই রেখেছেন, তো গাছ তো দেখতে একই রকম।
হুম।
এই জিনিসটা আপনি বুঝেছেন কিভাবে?
আসলে এটা যখন টিস্যু কালচার থেকে চারা তৈরি করে ওরা ওরা আলাদা আলাদা করে উৎপাদন করে। আর আমাদের যখন চারাটা ডেলিভারি করে তখন ওরকম কার্টুন আলাদা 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 আসে, আর আমরা আলাদা আলাদা করে রোপণ করি।
আচ্ছা আচ্ছা, এই যে রোপণ করেন সেক্ষেত্রে তো আপনার চারা রোপণ করতে হয়, তাই তো?
হুম হুম।
তো কতদিনের চারা আপনারা রোপণ করছেন?
আমাদের চারা ওরা 70 থেকে 90 দিনের ভিতরে চারা দেয়। মানে যখন আমরা অর্ডার দিই, দেওয়ার পরে ওরা টিস্যু কালচার থেকে ওরাই ল্যাব থেকে চারা বের করে চারাই আনবে। তো ম্যাচিউর হতে 70 থেকে 90 দিন লাগে।
হুম হুম হুম
ওর ভিতরে আমরা ওই চারাটা রোপণ করি।
আচ্ছা, এখানে এসে আমার সর্বপ্রথম যেই প্রশ্নটি মাথায় আসে, কথা বলতে বলতে সেই প্রশ্নটি হারিয়ে গেছে, সেটা হলো অনেকেই তো কৃষিকাজ করতে এসে ফলের দিকেও ঝোঁকে, আপনি একটু ব্যতিক্রম, কারণ আপনি ফুল ভালোবাসতেন বা ফুলের কাজ ছিল, তো আপনার কি মনে হয় ফল না ফুল, কোন দিক দিয়ে আগালে আসলে লাভবান হওয়া যায়?
আসলে কৃষিতে আমার বাবা একজন কৃষক, আমিও কৃষক বলতে হবে এখন। আমি লেখাপড়া শেষ করছি, ব্যবসা করছি। তো কৃষিতে যখন আপনি ঢুকবেন শুধু একটা নিয়ে কাজ করলে হবে না, কারণ যেটা বেশি লাভবান কৃষিতে ওইটাই বেশি ক্ষতিগ্রস্ত হবেন যদি আপনি এর সঠিক পরিচর্যা এবং সঠিক বাজার না পান। যার কারণে আপনি একজন ভালো কৃষি উদ্যোক্তা হতে হলে আপনার মোটামুটি কম বেশি সব ধরনের, অর্থাৎ ফল, ফুল এবং মৎস্য মোটামুটি সবগুলো নিয়ে এগোইলে সাকসেস হওয়া সম্ভব।
এখানে তো অনেকক্ষণ দাঁড়িয়ে আছে, অনেক কথা শুনলাম, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা, বাজার দর, আরো অনেক কিছু জানার আছে। চলুন আমরা একটু সামনের দিকে এগিয়ে যেয়ে এই গল্পগুলিও শুনি।
জি চলেন।
বাজার ব্যবস্থা সম্পর্কে একটু এবার জানতে চাই যে আপনি লোকাল বাজারে ফুলগুলো বিক্রি করছেন না আপনি ঢাকার বাজারে বিক্রি করছেন?
আসলে লোকাল বাজার বলতে আমাদের নড়াইলে দুইটা দোকান আছে, তাদের নিয়মিত আমি ফুল দিই। এছাড়াও বাগানে ভিজিটররা আসে, তাদের কাছেও কম বেশি বেচাকেনা হয়। এছাড়া বিভিন্ন বিয়ে অনুষ্ঠান প্রোগ্রামে অর্ডার দেয়, তাদের দেওয়া হয়। তাছাড়া যে বাদ বাকি ফুলটা থাকে সেটা সম্পূর্ণটাই ঢাকায় যায় এবং চট্টগ্রামেও যায়।
এই যে এত দূরে আপনি পাঠাচ্ছেন ঢাকা চট্টগ্রামে, সেখানে আপনার ফুলের কিভাবে যাতায়াত হয়, ট্রান্সপোর্টটা কেমন হয়?
এটার প্যাকেজিং ট্রান্সপোর্টটা হলো আপনার ফুলটা হারভেস্ট করে পিপি করতে হয়, পিপি করে তারপরে এটা কার্টুন করে তারপর পরিবহনের মাধ্যমে।
ভালো থাকে তো না?
হ্যাঁ, ভালো থাকে।
ফুলটি কতদিন পর্যন্ত ভালো থাকে আপনার?
এই ফুলটা তোলার পরে এর নিয়মিত যে পানি পরিবর্তন করে রাখা হয়, 8 থেকে 10 দিন থাকবে।
আচ্ছা, এই যে আপনার ফুলের গাছ করেছেন, এছাড়া পরিচর্যাও করছেন, সেক্ষেত্রে আপনার রোগবালাই বা কোনো পোকামাকড়ের আক্রমণ, যেহেতু আমি চারিদিকে দেখছি নেট করা, এর ব্যবস্থা করার কারণ তো হচ্ছে যাতে পোকা ভেতরে ঢুকতে না পারে, এছাড়াও কোনো প্রতিবন্ধকতা রয়েছে কিনা?
হুম হুম হুম। প্রতিবন্ধকতা অবশ্যই আছে, যেহেতু শুধু একটা হাজারো ফসলের ভিতরে একটা আনকমন, বিভিন্ন পোক বলে আসবে। তো আমি নিয়মিত রোগ আসার আগে নিজের যে ডোজগুলো সেগুলো আমি কমপ্লিট করে রাখি। প্রতি মাসে 4টা করে স্প্রে দিই এবং মানে কীটনাশক দিই, বালাইনাশক দিই, তাছাড়া ছত্রাকনাশক, মানে সময় অনুযায়ী দিই।
কি কি স্প্রে দেন আপনি প্রতি মাসে? হুম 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 হুম। আচ্ছা, এই যে সময় অনুযায়ী দিলে মোটামুটি আপনার ফুল গাছগুলো এই যে বেশিরভাগই আমি দেখতে পাচ্ছি খুব সুন্দর ফুল ফুটেছে, এরকমই ফুল ফুটবে আশা করা যায়।
হুম হুম হুম, অবশ্যই।
আচ্ছা, একজন ফুল চাষি হিসেবে আপনি যদি কোনো নতুন উদ্যোক্তা ফুল চাষি হতে চায়, সেক্ষেত্রে আপনি তাকে কোন ফুল নিয়ে প্রথমে কাজ করার জন্য উৎসাহিত করবেন?
আসলে যেহেতু ফুল চাষটা বড় কোনো কঠিন কাজ না, ধান পাট চাষের মতো একটু নিয়ম মানতে হবে। নতুন চাষ যেহেতু যে কোনো নতুন চাষি আসলে তাকে প্রথমে বলবো রজনীগন্ধা এবং গোলাপ নিয়ে শুরু করুক, তারপরে আস্তে আস্তে গাঁদা আছে, তারপরে চন্দ্রমল্লিকা আছে, যেগুলো কম খরচ করে মোটামুটি একটা বেনিফিট। যখন সে বুঝবে যে ফুল চাষের ভিতরে অন্য চাষের থেকে অনেক লাভ, তখন সে অন্য অন্য ধরেন আমার মতো বড় ওই যে ইনভেস্টটা আসবে, তখন সে বুঝতে পারবে যে কি ছোট দেশীয় ফুল।
হুম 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 মানে প্রথমে ছোট যেগুলো আমাদের দেশীয় ফুল আছে সেগুলো দিয়ে তারা কাজ করতে পারে। অনেক কথা শুনলাম, অনেক কিছু জানলাম, তো এবার একটু শুনবো যে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা অবশ্যই আমার এই নড়াইল জেলাকে আমি ফুলে সমৃদ্ধি করব। তাছাড়া আমি এই ফুল চাষের মাধ্যমে এখানে নার্সারি অর্থাৎ যে কোনো ফুলের চারা এবং যদি কোনো বড় কোনো বাগান করতে চাই কেউ, তাকে পরামর্শ ছাড়া কিভাবে করতে হবে এবং কি কি কোথায় গেলে কোন চারা পাওয়া যাবে এবং সে যদি আমার সাথে যোগাযোগ করে তাকে সব ধরনের সহযোগিতা করব। আর এখানে থেকে যেহেতু গদখালি আমাদের এখান থেকে 40 কিলো দূর, তো ওইখান থেকে আমাদের দূরত্ব বেশি, কিন্তু ফুলটা যে অনেক চাষে লাভবান, আশেপাশের চাষিদের আমি এটা নিয়ে বোঝাবো, উৎসাহিত করছি।
হুম হুম উৎসাহিত করছেন, উৎসাহিত হচ্ছে, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
কেউ কি এরকম আছে যিনি ফুল চাষে আগ্রহী হয়েছেন?
এবছর, হ্যাঁ এবছর ইনশাল্লাহ এই সামনে তো সিজন, এই সামনের সিজনেই আরও 2-4 জন চাষি অবশ্যই চাষ করবে, তাদের সাথে কথা হয়ে গেছে অলরেডি। 2 জন রজনী করবে, 2 জন গোলাপ করবে, আর সামনে আরও কেউ আসলে তাকে তো আরও অন্যরকম ফুল এই করবোই।
হুম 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 বাহ, খুব ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে। আপনার ভবিষ্যৎ পরিকল্পনাও এত সুন্দর এবং আপনি সবাইকে উৎসাহিত করছেন, অনুপ্রাণিত করছেন। আপনি আরো অনেক দিন বেঁচে থাকুন, আপনার যাত্রাপথ আরো সুগম হোক। আজকের মতো বিদায় নিচ্ছি ভাইয়া, ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ হাফেজ।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: দীপ্ত কৃষি, প্লট 7/A/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা 1208। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন 01787682832 নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত।
কৃষি এখন সব থেকে বেশি গবেষণার বিষয়, তার পরিচয় পেলাম আমরা আজকের এই পুরো পর্ব জুড়ে। আশা করি আপনারা আমাদের সঙ্গে পুরো পর্ব জুড়ে ছিলেন এবং দেখেছেন আলামিন ভাইয়ের একজন সফল ফুল চাষি হয়ে ওঠার গল্প। দেখা হবে আগামী পর্বে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দীপ্ত টিভির সঙ্গেই থাকবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি দীপ্ত কৃষি অনুষ্ঠান থেকে, powered by Kazi Farms, co sponsored by Air Malik Seeds.